মাঝদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর আমরা এত বড় ট্যুর কেন হলাম আসলে আমার ওপর দিয়ে ফারা যাচ্ছে এটা সত্যি আমার ওপর নজরও লাগছে এটাও সত্যি কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে কিন্তু সেটা লাগে নাই এজন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি জানি না কেন তো নজরটা লেগে গেছে মাঝদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের জানেন আপনার সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল তো হাজব্যান্ড ওয়াইফের আর কি ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে যাই হোক পরে আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাবো তো ওই গাড়ি নিয়েই কিন্তু উঁচু উঁচু পাহাড়ে গেল। সব জায়গায় গেলো রাঙ্গামাটি সাজেক ঢাকা থেকে সাজেক পর্যন্ত গেল তো কিছু হলো না আর কক্সবাজারও গিয়েছিল তাও কিছু হয় না কিন্তু আসার পথেই কেন হলো আমি শাওনের কাছ থেকে আর পিছনের বাইকারের কাছ থেকে যেটা শুনছি যে ও যখন ব্রেকটা করে যখনও মানে আমি বলতে বলতে তো যখন আমি পিছনের জন্য এবং সোহাগের কাছ থেকে শুনি তো সোহাগরা তখন বলে কি যে হচ্ছে ও নাকি ব্রেক করছে করার পরে মোটামুটি গাড়িটা কন্ট্রোলের কাছে আসছে কিন্তু পিছের চাকা এবং সামনের চাকা নাকি মানে এরকম নাকি হচ্ছিল হ্যান্ডেল হচ্ছিল হ্যান্ডেলটা শক্ত করে হয়তো বা ধরতে পারেনি বা তখন জার্ক করছে যে জার্কের কারণে ওকে ওদেরকে নাকি পুরাটাই বাম পাশে টেনে নিয়েছে নিয়ে যে আগে পোলের সাথে বাড়ি খায় তারপর ডাইরেক্ট যে গাছের সাথে আমার গাড়িটা কিন্তু গাছের সাথেই ছিল গাছের সাথে আটকা আর হচ্ছে ও গাছ থেকে মোটামুটি মনে হয় 10 থেকে 15 ফিট নিচে পড়েছিল যে আমি খালি জাস্ট দেখি যে মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছে কান দিয়ে রক্ত বাড়াচ্ছে

একটা চলো আমরা একটা বাইক ট্যুর দিই বাইক টুর দিই তো ওইভাবে ও কখনো রাজি হয় না হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো তো কোথায় যাওয়া যায় আমি প্রথমে মানে প্রথমে সাদেকে যাওয়ার কথা ছিল আমাদের হচ্ছে একটা বাস ভাড়া করে যে যেটা আমরা রেগুলার করে থাকি তো এর মধ্যে বলছিলাম যে দেখো মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক ট্যুরে সবাই সাদেকে যাচ্ছে বা এরকম টাইপের তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লাগে যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামীম নামে একটা ছেলে তো ওরা দুজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাব। এই তো এইভাবে শুরু হলো আগে প্রথমে দুইটা বাইক তারপর তিনটা বাইক এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয় বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে যে তাহলে কি হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন আমরা বলছি হ্যাঁ এবার যতজনই যাচ্ছি সবাই হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি আর শাওন সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে আর সবাই আরেকটা জিনিস দেখতেছি মিডিয়াতে সরাচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম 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 শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং আর বাবারও বাইক আছে ভালো চালায় ও সবার থেকে হ্যাঁ ওর সিংরা রাজশাহী টু নাটোর সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আসা করে সেই ক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালা। আচ্ছা ভাইয়া যেটা খুব বলতেছে যে নেপালে যাওয়ার জন্য রাজি হই নাই। পরে বলতে তাহলে অন্য কোথাও টুরে যাই। সেই টুরের কথা আসতে এই বাইকে টুরটা আসছিল না করে। বাজার বললাম যে চলো টুপ টুপ মানে আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য টুরটা করতে চেয়েছিলাম আর ও আগে অনেকবার বাইক টুরে সাজেগ্যাছে কক্সবাজার। আমি বাংলাদেশি আমার হচ্ছে 2000000 আমার ওর কথা শুনে ঘুরতে ইচ্ছা করতে আমার মানে আমি একটা বাইক আসছিলাম আমি স্টান্ট আসছিলাম তো আমি ছোটবেলাতেই চোদ্দ সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়ার শেষ এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা আমি যে এখন বাইক খুব কম চালাই আমার দেখেন আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদের এখানে বলতো যে এটা হচ্ছে বেশি বেশি করছে কেন ঘুরতে গেছে মানে নর্মালি যেটা টোল সেটা করতে সেখানে একজন মারা গেছে তাও আমারই ভাই তাহলে আমাকে দায়ী করছে সবাই আমি না পারছি সহ্য করতে না পারছি চুপ করে থাকতে মানে মনে হচ্ছে যে আপনাদের আপনারা আমাকে দায়ী করছেন মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইড করি এটার হচ্ছে প্রতিদান দিই যে না আমার জন্য কি আসলেই ছেলেটা মারা গেছে মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে কিন্তু আমার চাচা চাচি মানে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি এরা কখনোই আমাদেরকে দায়ী করেও নি মানে এলাকার মানুষও না কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি সব স্বপ্ন পরও যায় না কেন মানুষ আমাদেরকে দোষ দিতে কষ্ট তো আমিও পাইছি না ও আমার ভাই নাও আমার সাথে থাকে সব সময় আমার আরেকটা জিনিস মনে হয় যে নেগেটিভিটি যেটা ছড়াচ্ছে আমাদের কিন্তু পেজ একটা মানে তুমি এটা বুঝবা না মানে বাইকিং সেক্টরে তো ওই নাই ও আসলে বলতে পারবে না